নমস্কার বন্ধুরা, আমি অজিত। তো এই ব্লগে, প্রথম ব্লগে আপনাদের স্বাগতম। তো এখন বর্তমানে মতিনগর গাড়ি পার্কিংয়ে রেখে আমরা এখন এখানে যে মন্দির আছে, মন্দিরের পাশে যে গেট আছে, গেট হয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মতিনগর হয়ে যাচ্ছি। আর খুব সুন্দর লাইটিং করেছে। আর ভক্তরা, হাজার হাজার ভক্তরা এখনও আসছে। এখন রাত্রে প্রায় দশটা বিশ বাজে। তো আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে গাড়ি পার্কিংয়ে রেখে তো আমরা আস্তে আস্তে মতিনগর থেকে হাঁটা শুরু করছি। এখন আস্তে আস্তে সামনের দিকে যাব। আর পুরো ব্লগটা আপনারা দেখবেন বন্ধুরা। এটা হচ্ছে পঁচিশ তারিখ আমরা যাচ্ছি, পঁচিশ পঁচিশ দুই দুই হাজার পঁচিশ। তো মতিনগর যে মেইন বস্তিটা আছে, এখানে নাকা বস্তি নাকি আমি জানি না, যাই হোক রাত্রিকাল আমরা এখন প্রায় দশটা এখন চল্লিশ বাজতে চলছে। তো আমরা এই বস্তিটা পের হয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। যত এগোচ্ছি তো কারেন্টের নাই, নেটওয়ার্ক এখানেই নেটওয়ার্ক শেষ হয়ে গেছে। ভাবছিলাম একটা লাইভ দিব, কিন্তু লাইভ দিতে পারি নাই। তো হাজার হাজার ভক্তরা বাবার উদ্দেশ্যে সবাই রওনা ভুবন পাহাড়ের দিকে। আপনারা কারা কারা এই ভুবন পাহাড়ে মতিনগর হয়ে গিয়েছিলেন বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো দিনে যেহেতু খুব বেশি গরম লাগে, এই জন্য আমরা প্ল্যান করলাম যে আমরা রাত্রে যাব। তো রাত্রে রোদটা একটু গরমটা কম লাগবে, আমরা আস্তে আস্তে উঠবো। তো এখন আমরা মোটামুটি এই বস্তি পেরিয়ে এখন দেখতে পারবেন আমরা পাহাড়ে ওঠা শুরু হয়েছে। এখন আর সমতল জায়গা নাই বন্ধুরা, এখন সব জায়গা শুধু একটার পর একটা মানে স্টেপ মানে এমন কঠিন হয়ে আসছে। তো মোটামুটি এই জায়গা আস্তে আস্তে দুইবার রেস্ট নিয়ে নিয়েছি। আর এখনও রামচকি পাইনি, রামচকি পাইতে প্রায় আরও প্রচুর দূর এগোতে হবে। তো এখন সময় চলছে রাত্র প্রায় বারোটা বিশ। তো দেখতে পারবেন কি পর্যন্ত ভক্তরা এখনও আসছে। ভক্তরা, মায়েরা, বোনেরা, সবাই, বয়স্ক লোকরা সবাই আস্তে আস্তে এগোচ্ছে যে বাবার দর্শন করবে। তো সবাই এটা পঁচিশ তারিখ রাত্রের যে চলছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে কোনো ধরনের নেটওয়ার্ক ছিল না, নেটওয়ার্ক নেই। তো রেকর্ডিং করে আপনাদের সামনে পরে ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কারা কারা দুই হাজার পঁচিশের পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ গিয়েছিলেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আর যারা যারা ভিডিওটা, তো আমার সঙ্গে আসলো একজন কন্ট্রাক্টর, তাই ন একদম শেষ পাইছে, দেখতে পারবা। আর আমারও অবস্থা খুব কাইল বন্ধুরা, আর দিকে পাউটার আগের দিকে চলেন না, সব মহাদেবের ইচ্ছা, ওই দেখতে পারবেন কন্ট্রাক্টর একদম মাটির মধ্যে পড়ে রয়েছে, মানে অবস্থা খারাপ। আমার আর এক বন্ধু বয়াত বাবুল, আর আমারও অবস্থা খুব কাইল, আমি না পারতে সব কাপড় চাপড় খুলে যে খালি হাফ প্যান্ট আসলো বন্ধুরা। আমারও অবস্থা খুব সিরিয়াস, উপরের দিকে আর যাইতে পারলাম না, মানে এরকম অবস্থা যে আমি তো একটা সময় এমন মোমেন্ট আইছে যে ভাবছি বাবার দর্শন আমার আমার কপালে বোধ হয়তো আর হইব না, কিভাবে যাইমু এখন, না নিচের দিকে যাইমু না উপরে যাইমু, এমন একটা মোমেন্ট দাঁড়াইছে বন্ধুরা। কি বলবো এই সময়ের কথাটা।
তো আমরা সাতজন গেছিলাম বন্ধুরা। তো আমরা <clears throat> এখান থেকে আমরা তিনজন আসি আর ছয়জন আমরা মানে হারিয়ে গেছে, তারারে খুঁজে পাইলাম না, নেটওয়ার্কও নাই। তো তারপর আরও কিছুক্ষণ যাওয়ার পরে আমার বাবুল, হেও মোটামুটি আর একদম অবস্থা খুব কাইল, হে আর আগের দিকে খর আটতেই পারতো না। তো তারে রাখিয়া আমি আর ওই যে কন্ট্রাক্টর হে উঠিয়া অরবিন্দু, আমরা দুইজন। ওই দেখুন আরেকজনের অবস্থা, একদম মানে হাঁটতে হাঁটতে বেহুশ হইয়া মানে রাস্তাত পড়ে রয়েছে, দেখতে পারবা কি জাত অবস্থা, মানে এত টাফ মানে এদিকে যাওয়াটা। তো যারা যারা ভুবন গেছে মতিনগর হয়ে, আমি সব রে দিল থেকে স্যালুট, মানে তারারে মানতে লাগবো যে তারা এদিকে যে যাইতে পারছে। আর ভগবানের আশীর্বাদ ছাড়া মানে এটা কোনো সময় পসিবল আসলো না যে এদিকে যাওয়াটা। আমিও এক সময় হার মানি লেছি যে এদিকে আর যাইতে পারতাম না। পরে মনে মনে শুধু ডাকছি যে হে ভুবন বাবা, যদি তুমি বাবা কৃপা করো তাহলে তোমার দর্শন করতাম। তো বাবা একটু আশীর্বাদ। তো ভাবছিলাম ফুল ব্লগটা একলগেই দেখাইমু বন্ধুরা, কিন্তু অনেক লম্বা হয়ে যাবে এই ভিডিওটা, এই কারণে কয়েকটা পার্টে এই ভুবনের ব্লগটাকে ডিভাইড করেছি। তো এটা এক নম্বর পার্ট, আর দুই নম্বর পার্টটাতে আপনাদের দেখাইবো কিভাবে আমরা রামচকে গিয়ে পৌঁছেছি বন্ধুরা। তো সবাইকে নেক্সট ব্লগ দেখার জন্য অনুরোধ রইল।